এ এ এক্কা গাড়ি খুব ছুটেছে, ওই ওই দেখো ভাই। আচ্ছা, ভালো করে পড়াশোনা করবে, হ্যাঁ? বড় হয়ে কি হবে? মাস্টার হবে। হ্যাঁ, বড় হয়ে মাস্টার হবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে বড় হয়ে কি হবে বললে? মাস্টার হবে স্কুলের, হ্যাঁ না কলেজের? আচ্ছা আচ্ছা, এটা পড়ে নাও, এটা পড়ে নাও। জি জি কোনটা? জি কোনটা? এইচ হর্স, হর্স মানে ঘোড়া। জে জে জিপ, হ্যাঁ এই জিপ গাড়ি করে পুলিশ ধরে নিয়ে চলে যায় অন্যায় করলে। হ্যাঁ, একদম অন্যায় করবে না, হ্যাঁ? ঠিক, এই জিপ গাড়ি করে পুলিশ ধরে নিয়ে চলে যায়। হ্যাঁ, আচ্ছা, আবার কাল সকালে পড়া করবে, হ্যাঁ? আজ রাত্রিতে বন্ধ করে দাও সব। হ্যাঁ।
আমার কাছে দশটা ঘুড়ি আছে। ও মাই ডগ, তোর কাছে দশটা ঘুড়ি আছে? হ্যাঁ দশটা। কি রে, তুই বড় হয়ে কি হবি? আমি বড় হয়ে সমাজ সেবক হব। ও হ্যাঁ, সত্যি?
তুই বড় হয়ে? হ্যাঁ।
তুই বড় হয়ে কি হবি? আমি বড় হয়ে আমার বাবা বলেছে আমি মাস্টার হব।
আচ্ছা, কলেজে প্রফেসর যেটা দিয়েছিলেন ওটা তোর কাছে কি আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
আছে তো? ওটা আজকে জেরক্স করে আমাকে আবার নিতে হবে। আমারটা মানে ওই একে দিলাম না শামিমকে, ওটা আমাকে আরেকবার লাগবে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে,
আমার তো হয়ে গেছে।
হ্যাঁ, তো ওর তো হয়ে গেছে তো।
হয়ে গেছে। তুই তো সব কাজই আগে আগে করিস।
কি?
করতে হয়, কিছু করার নেই কি, এসব
চ চ, আয় আয়
হ্যাঁ, পড়াশোনা তো করতে গেলে
করতে হবে।
আয় আয়।
চল।
কি রে, ছেলেটা গেল কোথায় বলতো?
তাই তো অনেকক্ষণ হলো, আজকে ইন্টারভিউ ডেট রয়েছে। হ্যাঁ
আরে এত ভালো পড়ার পরেও কম কষ্ট করে ইন্টারভিউ চান্সটা পেলাম, আর যাওয়া দেরি করলে কি হবে?
ঠিক কথা, এত সুন্দর মা, এত সুন্দর মার্কস মানে থাকা সত্ত্বেও
কি ঝামেলা ঘোড়ার ডিমটা।
ওই তো আসছে। আরে
আরে তোর এত সময় লাগে, সময়ের একটু এ দেখ।
আরে একটু দেরি হয়ে গেল, চল চল আর দেরি।
টাইম দেরি হলে তো অসুবিধা তো।
আরে হ্যাঁ ঠিক আছে
চল তাড়াতাড়ি চল।
চল চল চল।
স্যার, আসবো?
ও হ্যাঁ, এসো এসো এসো।
হ্যাঁ স্যার, এলাম আপনার কাছে, এগুলো একটু দেখুন।
হ্যাঁ হ্যাঁ দাও।
হ্যাঁ, সবই তো ঠিকই আছে।
হ্যাঁ স্যার।
তো আমি সইটা তো করলে তবে তো তোমার চাকরিটা হবে না।
হ্যাঁ, সেজন্য এলাম আপনার কাছে।
তো আমারও তো একটা মজুরি আছে, পারিশ্রমিক আছে।
ও,
তো তোমাকে বেশি কিছু করতে হবে না, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি ভদ্র ছেলে, তুমি দু লাখ টাকা দাও, ঠিক আছে?
দু লাখ টাকা।
তুমি দাও, আমি তোমার সই করে দেবো। আর ফাইলে রেখে যাও, ঠিক আছে? আমি ভালো করে দেখে রাখবো, সই করে রাখবো, তুমি এসো।
ঠিক আছে স্যার, আসছি।
হুম, হ্যাঁ এসো এসো। হুম,
স্যার আসবো?
ও হ্যাঁ আস।
বসছি স্যার।
কি ব্যাপার?
স্যার এলাম এই আপনার কাছে এই ফাইলটা নিয়ে, আমার সব কাগজপত্র ঠিকঠাকই আছে, তাহলে সই করতে দেবেন।
ও
একটা আছে, সব কাগজই নিয়ে এসেছি স্যার, এটা একটু দেখেন।
হ্যাঁ, তো মোটামুটি উম, তোমার সব কাগজই ঠিক আছে।
জি স্যার, জি জি।
তো একবার ওই সিভিটা তোমার দেখি একবার।
আচ্ছা ওটা ওটা আছে তো?
না, এতে নেই, এতে নেই,
ও হ্যাঁ, এই যে এই যে স্যার।
নাম্বারও বেশ ভালো, ঠিক আছে। তো তোমার মোটামুটি চাকরি হয়ে যাবে।
আচ্ছা জি স্যার।
হ্যাঁ, চাকরি কনফার্ম। তো উম, চাকরি কনফার্ম তো হয়ে গেল। আমাদের তো একটা পারিশ্রমিক আছে নাকি?
আচ্ছা
সারা জীবন ধরে তুমি ইনকাম করবে। আমাদের একটা সামান্য পারিশ্রমিক সবাই দেয়, তুমিও সেটা দেবে।
জি স্যার বলুন না।
বেশি না, তিন লাখ টাকা দাও না, আমি সই করে রাখবো, আর তুমি ফাইলটা দিয়ে যাও।
স্যার এই তিন লাখ টাকা অনেক বেশি হয়ে যাচ্ছে না?
আমারও তো একবারই নেবো, তোমরা তো প্রতি মাসে মাসে।
একটু কম করলে ভালো হতো স্যার।
সে তুমি এসো, টাকা নিয়ে এসো, আমি দেখে সই করে রাখবো।
ঠিক আছে স্যার, আসছি।
হ্যাঁ, টাকা নিয়ে এসছো?
টাকা তো স্যার অল্প নিয়ে এসেছি, বেশি আনতে পারলাম না।
তাহলে তো হবে না বাবু।
কেন চল্লিশের বেশি পারলাম না, অনেক ওদিকে জমিটা বিক্রি করলাম আমাদের।
কিন্তু ওই চাকরিটা অনেকেই এসছে, কেউ বলছে স্যার পাঁচ লাখ দেবো, আমি তোমাকে কথা দিয়ে ফেলেছি, তা আমি কিছু করতে পারছি না,
স্যার আমার স্যার আমার কিছু করার নেই একটা
তাহলে আমি পারলাম না। তুমি তোমার ফাইলটা নিয়ে যাও।
ফাইল নিয়ে কি করবো স্যার, আর আপনার কাছে থাক
না, এটা নিয়ে চলে যাও, নিয়ে চলে যাও। হুম,
স্যার, তাহলে একদম কিছু করা যাবে না।
না, এখানে কিছু করা যাবে না।
লেখাপড়া করে জীবন শেষ হয়ে গেল, কিছুই করতে পারলাম না। জীবন চালাতে গেলে, পেট চালাতে গেলে কিছু তো একটা করতে হবে।
তাড়াতাড়ি ট্রেনটা পাঠাও।
এই যে দাদা, কি ব্যাপার একলা বসে নাকি?
হ্যাঁ দাদা বলুন।
কোথাও যাবেন নাকি?
হ্যাঁ ওই আমার ট্রেনটা আসবে বলছিল দীঘা থেকে, আমি যাবো সাঁকরাইল বসে আছি।
ট্রেন আসবে?
হ্যাঁ
ও মাই গড,
কি বলছেন?
আরে দেড়টা বাজে এখন, দীঘা টু হাওড়া ট্রেন, সর্বনাশ।
হ্যাঁ তো ট্রেন তো আসার কথা ছিল।
কোথায় যাবেন?
সাঁকরাইল আমি উলুবেড়িয়া।
থাকলে বার্গার কি আছে?
বার কর মানে?
বার্গার
বার কর মানে দাদা? বার বার কর মানে? দাদা আপনি কে দাদা?
ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে,
আপনি কি বার করতে যাচ্ছেন? এই দাদা না দাদা না দাদা এটা না দাদা না, কিছু নেই দাদা ব্যাগে, দাদা ব্যাগে কিছু নেই, দাদা দাদা ব্যাগে কিছু নেই দাদা, কিছু নেই দাদা ব্যাগে, না দাদা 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 কিছু নেই দাদা, একমাত্র সম্বল আছে আমার দাদা, কিছু টাকা।
বার্গার বার্গার বার্গার, তুই বার্গার বার্গার বার্গার।
দাদা না, দাদা দাদা না।
দাঁড়া, যাবি কোথায়?
কি যাবো সামনে?
সামনে আর কি আছে বার কর, নাহলে বসিয়ে দেবো।
কি বার করবো?
হ্যাঁ
ও দেখ, তোর ছোট আমার বড়,
আরে তোর তো একই দলের লোক নাকি রে?
তাই নাকি?
তো বলবি তো।
চ চ।
তাহলে আমরা একসঙ্গে কাজ করি নাকি? হ্যাঁ
হ্যাঁ একসাথেই, আমরা যখন দুজনে একসাথে হয়ে গেছি তাহলে তো ভালোই হলো, আমাদের দেখে আরো ভয় করবো লোক।
একসঙ্গে যা করবো ফিফটি ফিফটি।
হ্যাঁ ফিফটি ফিফটি। চ চ।
চল। কি রে ভাই চাষ করছিস?
হ্যাঁ ভাই, কি খবর? হ্যাঁ, এই চাষবাস করেই চলে, এইভাবেই খাই চলে।
একদম খুব ভালো করেছিস তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই চাষবাস করেই চলে ছেলেগুলো সংসার।
চাষ করে করে তো বুড়ো হয়ে গেলি, একসঙ্গে পড়েছি কে বলবে বল?
হ্যাঁ তা ঠিক, কিন্তু একটা খুব খারাপ লাগে, তুই ওই সব কাজে নেমে গেছিস ছুরি এলিয়ে,
হ্যাঁ কি করবো বল, আমাদের তো জায়গা জমি নেই যে কোদাল চালাবো এ চালাবো, আমাদের ছুরি কাছে চালিয়ে আমাদের টাকা উপার্জন করতে হবে।
কিন্তু ওই কাজ থেকে সরে আয়, ওই কাজ
আর ওতে একবার ঠেকালে পাঁচ হাজার টাকা, এক সপ্তাহ শুয়ে বসে খাবো, কি করবো? তা কর কর,
না না, যেটা ভাবিস চিন্তা করে একটু করিস, ঠিক আছে।
আর চিন্তা ভাবনা করে এই পথে নেমেছি রে ভাই।
আর এই কাজ করে করি বুড়ো তো হয়ে ভাবিস তো ঠিক।
হ্যাঁ আমরা তো চাকরি পাবো না, এম এ বিএ তো করলাম, একসঙ্গেই করেছি। এম এ বিএ করে চাষ করলে ইজ্জত থাকবে বল? আমাদের এই করেই চালাতে হবে।
শিক্ষিত ছেলে একই সঙ্গে তো পড়াশোনা।
আসি, হ্যাঁ আসি, কাজ কর।
হ্যাঁ আয় আয়।
ও আমি লেখা পড়া করে এখন ছুরি কাঁচি বন্দুক চালাই, আরে ঘুরছে আমার ভাগ্যের চাকা, ঘুরছে আমার ভাগ্যের চাকা, দেখো রে সবাই ছুরি কাঁচি বন্দুক চালাই, ও আমি ছুরি কাঁচি বন্দুক চালাই। এম এ বিএ পাস করে গাছের তলায় বসে বসে কি যে এখন করিব ভাই বুঝিতে না পারি। ভাই রে ঘুরছে আমার ভাগ্যের চাকা, দেখো রে সবাই। ঘুরছে আমার ভাগ্যের চাকা, ঘুরছে আমার ভাগ্যের চাকা, দেখো রে সবাই। কি ভাবছিস?
কি ভাববো?
আর কিছু কাজ পেলি না?
না, সেরকম কিছু পেলাম না।
তোদের যে কি যে হবে, বউ ছেলেকে খাওয়াবি কি করে?
সেটাই তো ভাবছি বস, কি করবো।
দেখ আশেপাশে দেখ, ভালো করে একটু তাকা।
আ দেখতে পাচ্ছিস, দেখ তো
বস টাকা গুনছে।
কে রে।
আরে এই তোকে বলতে হবে নাকি? ধরে যা যা নিয়ে আয়।
চল চলো চলো, জান ভালো যদি বাঁচতে চাও টাকা ছাড়ো। চলো টাকা, চলো চলো চল বস, হয়ে গেছে মাল।
এই কটা টাকা দেবো ওখানে, ভালো করে দাও। আর কি আছে আন? টাকা মোবাইল যা আছে সব সমান, টাকা মোবাইল যা আছে ধরে যা।
বস, এটাই এটাই ছিল তো,
এই তোদেরকে বলতে হবে কেন? জামা খুলে নিয়ে আসবি। কি শিখবে এরা?
আর কি আছে?
এই ফোন ফোন
জোরে
ভালোবাসা জানকে ছেড়ে দে সব। বস নিয়ে এসছি দুটো ফোন আর পয়সা।
হ্যাঁ এটা তোর, এটা তোর।
আচ্ছা
এই দেখি আমাকে দে। চ, সব সময় নজর রাখবি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক বলেছো, ঠিক আছে।
আরে বাচ্চা আছে একটা এখন।
ওই ওদের একটা বাচ্চা আছে, আমাদের চুরি করতে হবে যেমন হোক করে, ঠিক আছে?
চল চল চল, লজেনটা বার কর।
হ্যাঁ লজেন।
কি লজেন্স খাবে? এসো এসো সোনা, এসো, লজেন্স দেবো, এসো এসো এসো।
এসো মানে এসো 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 এসো।
তুমি লজেন্স খেতে ভালোবাসো না? এসো চলো
ছেলে দুটোকে পাঠালাম মেয়েটাকে আনতে, কি করলো কি জানি, ধরা পড়ে গেল নাকি?
তোমাকে লজেন্স দেবো,
চলো মানে
চলো এসো।
চলো চলো চলো,
তোমাকে দেখাও চকলেটটা ধরো, তোমাকে আরো দামি দামি চকলেট কিনে দেবো। আমাদের সঙ্গে চলো, অনেক জায়গায় ঘুরতে নিয়ে যাবো।
মিষ্টি কিনে দেবো, চলো চলো
হ্যাঁ যাবে তো? তোমাকে আরো দামি দামি মিষ্টি, দামি দামি তোমার খেলনা পুতুল অনেক কিছু কিনে দেবো। হ্যাঁ চলো তুমি আমাদের।
চলো চলো চলো। যাক, অনেকদিন পর একটা ভালো কিডন্যাপ করা গেল।
হ্যাঁ এই
তা দু লাখ টাকার কম কিন্তু একদম নয়।
তুই কি পাগলা পাগলা আছিস নাকি?
পাগলা মানে?
দু লাখ টাকা হয় নাকি?
তাহলে কত হবে?
অত কষ্ট করে মেহনত করে কিডন্যাপ করলো দু লাখ টাকা?
তাহলে হ্যাঁ ঠিক আছে, তাহলে তো এক বছর চলে যাবে আমাদের সংসার।
অত তিন চার লাখ টাকা বলতাম, নাহলে আমি আমি এতে কেসে নেই, আমি মেয়ে দেবো না। হ্যাঁ এরকম যদি হয় তাহলে মেয়ে দেবো, না হলে মেয়ে দেবো না, আমার কাছে রেখে দেবো। কি বলতে চাস বল?
ঠিক আছে, হ্যাঁ রাইট।
ঠিক আছে চল।
হুম চল।
কি খবর? তা কি কি হলো? মেয়েটাকে আনতে বললাম।
মেয়ে তো এনেছি।
মেয়ে এনেছি।
আচ্ছা আচ্ছা, কি হলো? ফোন ফোনে কথা হয়েছে বাড়ির লোকের সাথে?
না, ফোন এখন কথা হয়নি, হবে হবে, ফোন করব। নাম্বার জোগাড় করছি, জোগাড় করে আমরা ফোন করব।
আচ্ছা, মিনিমাম দু লাখ টাকা, ঠিক আছে? দু লাখ টাকা হলে মেয়েটাকে দিয়ে দিস.
কি বলছিস?
হ্যাঁ
চার লাখ টাকার কথা আমরা দুজন মিলে বলেছি।
হ্যাঁ, পজিশন বুঝে কথা বলতে হবে, আজে বাজে বললে হবে না, ঠিক আছে? দু লাখ টাকা আর চার লাখ টাকা বলিস, তোর কথা অনুযায়ী ঠিক আছে বলিস, তাতে যদি একদম এ করে তাহলে দু লাখ টাকা করিস, ঠিক আছে?
বস যখন বলেছে কি করার আছে, চল
চল চল ফোন করি।
দেখিস বাচ্চার কোনো না ক্ষতি হয়, হবে না তো?
চল ফোন করে। না বাচ্চার ক্ষতি হবে না, আমরা বাচ্চার ক্ষতি করবো না, ঠিক আছে?
বাচ্চা সম্পূর্ণ সুস্থ আছে।
কি কি খেতে চাই খাওয়া, যা যা লাগবে আমার থেকে নিয়ে নিবি, যা, এই যা, দেরি করিস না।
সুস্থ সবল আছে। হুম চল আমার ফোন দি।
কাজে পাঠাচ্ছি যেন কোনো জোশ নেই সেটা, কি কাজ করবে?
কিরে, বস তো বললো ফোন করতে, ফোন করেছিস?
বাহ ভালো কথা বলেছিস, মনে করে দিয়েছিস, ভুলে গেছিলাম।
ফোন কর, ফোন কর।
হুম আবার বেশি দেরি হয়ে গেলে মেয়ের শরীর খারাপ হয়ে গেলে কিছু হয়ে যেতে পারে।
হ্যাঁ, আপনার মেয়ে আমাদের কাছেই আছে, আর আমাদের দাবি চার লাখ টাকা। আপনি চার লাখ টাকা দিয়ে যান, আপনার মেয়েকে ভালোভাবে নিয়ে যান। সুন্দরবনে যে ঘাট আছে ওই ঘাটে আপনি আসুন, ওখানে টাকা রাখুন, আপনার মেয়ে আপনি পেয়ে যাবেন। কি? না না না, আমি কোনো কথা শুনতে যাব না। চার লাখ টাকাই লাগবে, আমি লোক পাঠাচ্ছি এক্ষুনি। ঠিক আছে, আমি রাখছি।
ওর কমে হবে না।
ওর কমে একা দাম হবে না, আমি ফোন রাখছি, ঠিক আছে? হ্যাঁ। তো কষ্ট করে চার দু লাখ টাকা দে, আমরা কত মেহনত করে আর করে টাকা নিয়ে এসেছি। হুম, চল দেখি আমরা, চল।
কিরে আজকে টাকা দেবে বললো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে টাকা দেবার ব্যাপার।
চো চো চো, গাড়ি চালা গাড়ি চালা।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি বস, তাড়াতাড়ি বস, তাড়াতাড়ি।
আরে টাকা ঠিকঠাক দিয়েছে তো?
হ্যাঁ, যা দিয়েছে বাড়িতে গিয়ে গুনবো, ঠিক আছে?
চল। হ্যাঁ দেখতে হবে ঠিকঠাক দিয়েছে কি।
এখন রাস্তায় গোনা যায়? দেখ আমাদের যেটা তামান্না ছিল পূরণ হয়ে গেছে। চল ধর, তুই ব্যাগটা ধর, আমি গাড়িটা স্টার্ট করি, তাড়াতাড়ি বেরোতে হবে।
চল।
বাড়িতে গিয়ে মেয়েটাকে না ছাড়লে না হবে না, টাকা নিয়ে নিচ্ছি আমরা। চল।
যেটা বলছিলাম,
মাল করে রক্ত খেলে তোরাও নেশায় টাল হবে।
হ্যাঁ যেটা বলছিলাম সেই গানটা মনে পড়ে যায় রে বারবার। হ্যাঁ গানটা বারবার মনে পড়ে যায়, মাল খেলে বেশি মনে পড়ে, বুঝতে পেরেছিস? ওই যে এই গানটা রে,
কোনটা?
স্কুল কলেজে গিয়াছিলাম, লেখাপড়া করেছিলাম, শত চেষ্টা করেও একটা চাকরি পাইলাম না। পেয়েছিস?
না, এম এ পাশে বসে রয়েছি, চাকরি।
দিয়েছে চাকরি? হ্যাঁ, হচ্ছে না, হবে না, হবে না। বাপের থাকলে মামু ভাগনা থাকলে মামু খালু আছে যার, ভাবনা চিন্তা নাই রে তার, চাকরি বাকরি সুযোগ সুবিধার খোলা তার সকল দোয়ার, চলছে মামু ভাগনার কারবার, চলছে মামু ভাগে, মশা তোর নেশা কমিয়ে দেবে রে, চলছে মামু ভাগনার কারবার। স্কুল কলেজে গিয়াছিলাম, লেখাপড়া করেছিলাম, শত চেষ্টা করো একটা চাকরি পেলাম না। বাপের দুঃখ মায়ের কষ্ট দেখে দেখে জীবন নষ্ট, অবশেষে ধরেছি ভাই সহজ পেশার কাজ। তোকে ইহা দেবো নাকি রে? অবশেষে ধরেছি ভাই সহজ পেশার কাজ। বিএ এম এ করে আমরা মাল খেয়ে টাল।
অনেক খাটতে হয় নাকি?
কি ব্যাপার তোমরা?
চলো, এই চলো।
ঠিক সময় গাড়িটা পেয়ে পৌঁছে গেলেই ভালো।